আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা ইয়াসিন পবিত্র কোরআনুল কারিমের ছত্রিশ নম্বর এটি সূরা, বাইশ নম্বর পাড়ার শেষে তেইশ নম্বর পাড়ার শুরুতেই এটি অবস্থিত। তো এই সূরাটিকে পবিত্র কোরআনুল কারিমের কল্প অন্তর বলা হচ্ছে। এই সূরার অনেক ফজিলত রয়েছে। তো যেই নিয়মে এই সূরা ইয়াসিন কেউ যদি তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কেয়ামতের দিন জান্নাতের আটটি দরজাকে তার জন্য খুলিয়ে দিবেন। ওই আটটি দরজার মধ্যে যে কোনো একটি দরজা দিয়ে ওই ব্যক্তি প্রবেশ করতে পারে। সূরা ইয়াসিন যে নিয়মে পাঠ করলে ওই ব্যক্তির সারা জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তো আমাদের চাওয়া পাওয়া দুইটাই, একটা আল্লাহ পাকের জান্নাত পরকালে, আর দুনিয়াতে থাকতে আমাদের গুনাহ মাফ। এই দুইটি বিষয় এই সূরা ইয়াসিনের মধ্যে রয়েছে। একটি হচ্ছে জীবনের গুনাহ মাফ, আরেকটি হচ্ছে পরকালের নাজাত, জান্নাত পাওয়া। এটি সম্পূর্ণ তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই সূরা ইয়াসিন অত্যন্ত প্রদাহ উত্তপ্ত চলতেছে, আবহাওয়া উত্তপ্ত, খুবই গরম, প্রদাহ যেটাকে বলে, এরপরে মনের মধ্যে অশান্তি, শত্রুর দ্বারা খুব আক্রান্ত হওয়ার বিশ্বাস একটা ভয়, সংসারের অভাব অনটন, এগুলো দূর করার জন্য কেউ যদি সূরা ইয়াসিন নিয়মিত পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কিছুকে আসান করিয়ে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি খুব রুগ্ন অবস্থায় বিছানার মধ্যে কাতরাচ্ছে শুয়ে আছে অথবা মুমূর্ষু অবস্থায় মৃত্যু হবে, তাহলে ওর পাশে গিয়ে কেউ যদি এই সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মৃত্যুর যে যন্ত্রণা সেটাকে লাঘব করিয়ে দিবেন। এছাড়াও কোনো ব্যক্তি যদি কঠিন রোগে আক্রান্ত হয়, তার পাশে সূরা ইয়াসিন পাঠ করিয়ে তার জন্য যদি কিছু দোয়া করা হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সেই রুগ্ন অবস্থাকে আরোগ্য করে দিবেন, ভালো করিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ মৃত্যু ব্যক্তির কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পাঠ করে, তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কবরের আযাবকে হালকা করে দিবেন, লাঘব করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সূরা ইয়াসিনের প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইয়াসিন এই অক্ষরগুলো নিয়ে ইয়া সিন নুন এই তিনটা অক্ষর দিয়েই সূরাটা গঠিত, এই তিনটা অক্ষর দিয়েই সূরাটার নামকরণ করা হয়েছে। তো সূরা ইয়াসিনের দ্বিতীয় যে নাম্বার যে আয়াতটা বলা হচ্ছে, এটা সেখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআন। তো কোরআন হচ্ছে বিজ্ঞানময়, মানে যাবতীয় যত জ্ঞান বিজ্ঞানের সমভাণ্ডার এই কোরআন। যদি মানুষ বোঝে, যদি আমরা এখান থেকে এই বিজ্ঞানের ভাণ্ডার খনি থেকে উত্তোলন করতে পারি। কিন্তু খুব আসল বিষয়বস্তু হচ্ছে যে এই বিজ্ঞানের ভাণ্ডার থেকে বা এই খনিজ থেকে আমরা খনিজ সম্পদ উঠাতে পারতেছি না, তুলতে পারতেছি না।
যেমন বাংলাদেশের বহুত খনিজ সম্পদ রয়েছে, তেল, পেট্রোল, স্বর্ণ, এই ধরনের রৌপ্য, বিভিন্ন খনিজ সম্পদ রয়েছে, কিন্তু এ দেশে আমরা উঠাতে উত্তোলন করতে পারতেছি না বিধায় এ দেশটা দরিদ্রের মধ্যে পৌঁছে গেছে বা পৌঁছে আছে। পাশাপাশি অন্য দেশে শুধুমাত্র তেল এবং গ্যাস, স্বর্ণ এইটা উত্তোলন করিয়ে তারা ধনীর পর্যায়ে পৌঁছে গেছে, যেমন সৌদি, যুক্তরাষ্ট্রের বিভিন্ন দেশ। কিন্তু আমাদের দেশে আমরা এটা উত্তোলন করতে পারতেছি না। ঠিক তদ্রূপ আমরা মুসলিমরা আজ পবিত্র কোরআনুল কারিমের মধ্যে যে জ্ঞান ভাণ্ডার রয়েছে, বিজ্ঞান, এটা আমরা উত্তোলন করতে পারতেছি না। যারা উত্তোলন করতেছে যে সমস্ত ইঞ্জিনিয়ার, তা সে সমস্ত ইঞ্জিনিয়ারদেরকে আমরা যথাযথ মূল্যায়ন করতেছি না, মান দিচ্ছি না। তার উদাহরণস্বরূপ দেখেন, এই দেশের মধ্যে অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এটা যে আমরা জ্ঞানী সুশীল সমাজ তাদেরকেই মনে করি বা বুদ্ধিজীবী তাদেরকে মনে করি এই দেশের মধ্যে, যাদের বুদ্ধির ঠেলায় মাথার চুল উপড়ে গিয়ে টাক পড়ে গিয়েছে, এবং কিছু কিছু বুদ্ধিশীল এক অংশ আসে তাদেরকে আমরা বুদ্ধিজীবী মনে করি, যারা ইসলামকে বিদ্বেষী, মানে ইসলামের বিরোধিতা যত করে। আবার কিছু কিছু আমরা বুদ্ধিজীবী তাদেরকে মনে করি যারা কোরআন বিরোধী, মুসলিম বিরোধী। এদের যতগুলো কিছু থাক সব কিছুই এদের নিশন ভীষণ একটাই, সেটা হচ্ছে এরা ইসলাম বিদ্বেষী। তো আজ আমরা বাংলাদেশে মুসলিম হয়ে একটু আমরা বুঝতে পারছি না যে এরা ইসলাম বিদ্বেষী। মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে কোরআন হাদিসের এলেম শিক্ষা নেই সে পূর্ণ শিক্ষিত নয়। তো পূর্ণ শিক্ষিত যে ব্যক্তিটি নয় তাকে আমরা কি করে বুদ্ধিজীবীর তালিকার মধ্যে রাখতে পারি? আজ যত বুদ্ধিজীবীর তালিকার মধ্যে এই দেশের মধ্যে তালিকা প্রকাশ হয়, এর মধ্যে বিচক্ষণ কোনো আলেম ওলামার নাম আমরা দেখি না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যাকে নাম করা হয়েছিল, তো বিদ্যাসাগর তিনি যদি হয়ে থাকেন তাহলে বিদ্যাসাগর মানে কি? যেখানে জ্ঞানের ভাণ্ডার, সাগর, সাগর যার অথই দরিয়া, যার কোনো কুল কিনারা নেই। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যদি আজকে তিনি বেঁচে থাকতেন তাহলে তিনাকে বলা হতো দি দাওরা হাদিসের ক্লাসে অথবা আলিয়া মাদ্রাসায় ফাজেল বা আলেম ক্লাসে অথবা টাইটেল ক্লাসে আপনি গিয়ে কোরআনের তাফসিরটা একটু পড়ান, বা ফাজেল ক্লাসের তাফসিরে জালালাইনটা একটু পড়ান, অথবা টাইটেল ক্লাসে আপনি যে বোখারির একটু ইয়াটা বোখারি ক্লাসটা নেন। তো এটা সে পারতো না, তাহলে তাকে বিদ্যা সাগর কি করে উপাধি দেওয়া হলো?
কেন সে বিদ্যাসাগর উপাধি পাইল? আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেই সময় শিক্ষিত হয়েছিলেন তখন এই মুসলিমদের শিক্ষার কোনো বিস্তার ছিল না, প্রভাব ছিল না। এই ইসলামী শিক্ষা নিয়ে কথা বলবে তখন কোনো এই ধরনের প্রভাব ছিল না, আহা বলার কোনো শব্দ, আহা বলার কোনো মানুষ তখন ছিল না, হয়তো ছিল খুব কম। এই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি ইংরেজদের সমর্থন অনুযায়ী সে কি পেয়েছে, এই বিদ্যাসাগর উপাধি পেয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন হাদিসের জ্ঞান যার মধ্যে নাই সে কখনো বিদ্যাসাগর হতে পারে না। এটা স্বয়ং আল্লাহর রাসূলের কথা, এই কথাটা আমার না। বিষ্ণু সাল্লাম বলেছেন সেই প্রকৃত জ্ঞানী, সেই আলেম একমাত্র যার মধ্যে কোরআন হাদিসের আলেম এলেম রয়েছে। তাই আজ এই দেশের মধ্যে যাদের কোরআন হাদিসের এলেম রয়েছে, জ্ঞান রয়েছে, তাদেরকে আমাদেরকে মান দিতে হবে, তাদেরকে আমরা মান দেই, সম্মান দেই, ইজ্জত দেই। অথচ এগুলো আমরা না করে যে যত ইসলাম বিদ্বেষী এবং ইহুদি খ্রিস্টানদের কালচারে যে যত প্রেমী, আমরা তাদেরকে তত জ্ঞানী মনে করি। কিন্তু আল্লাহ তাআলা এই সূরা ইয়াসিনে প্রথমে বললেন ওয়াল কোরআনুল হাকিম, কোরআনটাই হলো বিজ্ঞানময়, একমাত্র বিজ্ঞানের মূল উৎসই হচ্ছে কোরআন। এখান থেকে যদি কথা অনেক বলি অনেক বের হবে। যেমন সাপোজ ছোট্ট একটা উদাহরণ, আজকে যে প্লেন বা বিমান যেটা বলেন, যিনি এটাকে তৈরি করেছেন তিনি সূরা ফিল থেকে এ তথ্য সংগ্রহ করেছেন। সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ারসালনা আলাইহিম তয়রন আবাবিল, ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি তারা এসে পাথর নিক্ষেপ করলো ওই আব্রাহা বাদশার উপর। তো ঝাঁকে ঝাঁকে আসলো, তখন দেখা গেল যে পাখি যদি উড্ডয়ন করতে করতে তাদের ডানা দিয়ে উড্ডয়ন করতে করতে সেখান থেকে কিছু বহন করতে পারে, তাহলে এই পাখির অনুরূপ আমরা কিছু তৈরি করি। তখন ওইটাকে কেন্দ্র করে ওইটাকে চুরি করিয়ে তথ্যটাকে এই প্লেন বা বিমান, রকেট এগুলো সব কিছু তৈরি করা হলে কোরআন থেকে রিসার্চ করে। তা আজ কোরআন থেকে রিসার্চ করে তারা সেটা তৈরি করলো, আর আমরা মুসলিমরা ওইটাকে ব্যবহার করে ওইটাতে চড়ে আমরা হজ পালন করতেছি। তো এই জন্য যিনি এটা আবিষ্কার করলেন, তৈরি করলেন, তিনি সওয়াব পাবেন না, কেননা যে তিনি মুসলিমই নন, তিনি একজন খ্রিস্টান। তিনি যদি মুসলিম হতেন এইটা থেকে তিনি কিছু সওয়াব পাইতেন, যে তার মধ্যে ঈমান নেই। আর অন্যদিকে খ্রিস্টান, ইহুদি বা অন্যান্য জাতি যারা আছে তাদেরকে ছোট করা নয়, তারা এই ইউরোপ্লেন এবং বিমানে চড়ে বিভিন্ন দেশে তারা দেশে দেশে ভ্রমণ করে, তারা এতে কোনো প্রকার সওয়াব পাবেন না। আর মুসলিম জাতি যারা সৌদিতে যাচ্ছেন তারা এটাতে চড়ে হজ করতে যাচ্ছে। তো এইটাই কোরআনুল কারীমের সূরা ফিল থাকে, সে ওইখান থেকে তথ্যটা নিয়ে এই প্লেন, বিমান প্রথমে আবিষ্কৃত করলেন। তাই সব কিছু জ্ঞানের মূল উৎস হলো এই কোরআন কারিমে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা ইয়াসিন শুধু আমরা ফজিলত এবং এর অর্থ পড়লে হবে না, এর কিছু ব্যাখ্যা আমাদেরকে জানতে হবে। তো সূরা ইয়াসিনের যে ফজিলত, একবার কেউ পাঠ করলে, সূরা ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা দশ খতম পবিত্র কোরআন কারিম খতম করার সওয়াব দান করবেন। এরকম অসংখ্য হাদিস রয়েছে। কেউ যদি মুমূর্ষু রোগীর পাশে, যদি মৃত্যু ব্যক্তির পাশে বসিয়ে এই সূরা ইয়াসিন বা দাঁড়িয়ে তেলাওয়াত করে, তার মৃত্যুর যন্ত্রণাকে আল্লাহ পাক হালকা করে দিবেন, লাঘব করিয়ে দিবেন। কবরের পাশে দাঁড়িয়ে কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার কবরের আযাবকে হালকা করিয়ে দিবেন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যদি কেউ এই সূরা ইয়াসিন প্রতিটা দিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জীবনে গুনাহ খাতা মাফ করে দিবেন। সকালে তেলাওয়াত করলে সন্ধ্যা পর্যন্ত তার জিম্মায় ফেরেশতা থাকবেন, আর সন্ধ্যায় তেলাওয়াত করলে সারা রাত পর্যন্ত তার জিম্মায় ফেরেশতা থাকবেন। আবার কেউ যদি সূরা ইয়াসিন নিয়মিত তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজা খুলিয়ে দিবেন। যেই দরজাগুলো দিয়ে সে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হলো আমাদের ফজিলত। তো শুধু আল্লাহ তাআলা এখানে ফজিলত হাসিলের জন্যই কোরআনুল কারীম নাজিল করেন নাই, ফজিলতের পাশাপাশি কোরআনের হকিকত, কোরআনের মর্মার্থ, সারাংশ, যেটা আমরাকে প্রতিবেদন এবং পর্যবেক্ষণ সব কিছু করতে হবে কোরআনকে নিয়ে। আমাদের জীবনটা এর সঙ্গে মিলিত আছে কি না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন এবং পবিত্র সূরা ইয়াসিনের তেলাওয়াত করা এবং এর ফজিলত হাসিল করা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।